আসসালামু আলাইকুম, welcome to welcome back to আমার আম্মু চ্যানেল। সবাই কেমন আছেন? আশা আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে আলু, কাঁঠালের বিচি আর ডাটা দিয়ে ঝোল। প্রথমেই পরিমাণ মতন সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কতক্ষণ ভেজে কিছুক্ষণ ভেজে নিব। পরিমাণ মতন পানি দিয়ে আর আর আদা রসুন জিরা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আবারও কষিয়ে নিব। লবণও কিন্তু অ্যাড করেছি। বলতে বোরিংয়ে সবগুলো তরকারি একসাথে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে ঝোলে পানি দিবে। আর আমার আম্মু চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। পাশের বেল ঘন্টি বাজিয়ে দিবেন। আম্মু চ্যানেলে কোনো ভিডিও যদি ভালো লাগে থাকে
শেয়ার করে দিবেন।
শেয়ার। তা বলতে বলতে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেছে। এরপর চাই আমি ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিব, যাতে তলা নিচে না লাগে।
ছেলে আমার অনেক বড় হয়ে গেছে। যাই হোক, আজকের ভয়েসটা ওই দিয়েছে, যদিও ভিডিওর সাথে ভয়েসটা একদমই মিলেনি। তারপরেও আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন ওর ভয়েসটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দিবেন। যদিও পুরো ভয়েসটা ও কমপ্লিট করতে পারেনি, যেহেতু স্কুলে থাকে, মাদ্রাসায় যায়, প্রাইভেট পড়ে। তো এই তো দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচি, তারপর হচ্ছে আমার গাছ, আমার লাগানো ডাটা, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি। তো তাহলে ওই কমপ্লিট করতো। তো এই রেসিপিটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার তো খুবই পছন্দ এই রেসিপিটি, খুবই ভালো লাগে, খেতেও খুবই মজা, রান্না করলেও রান্না করতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। কথা বলতে বলতে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো ঝোলের পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিব বলক আসা আগ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। তো বেশ কিছুক্ষণ এভাবে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব। তো আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, সবকিছু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আর কিছুক্ষণ আমি রান্না করে নিব, যেহেতু ঝোলটা একটু বেশি বেশি মনে হচ্ছে সেহেতু আর একটু রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এর মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।